টাকা, 1130, 30 টাকা, 1130 টাকা, 1130, 30 টাকা, 1130 টাকা, 1130 টাকা, 11। এই মাছ চালা, এই মাছ চালা, 1140 টাকা, 1140, 40 টাকা, এই মাছটা আলাস টাকা, 1140 টাকা, 1140 টাকা, 1140 টাকা, 1150 টাকা, 1150, 60 টাকা, 70 টাকা, 1170, 70 টাকা, 1170, 80 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 20 টাকা, 1220 টাকা, 1220, 20 টাকা, 1220 টাকা, ওটা আয় 1200। পুরা বাজারে এই সাইজের চিংড়ি মাছ নাই, একটা গরম ভাই। হ্যাঁ, 820 টাকা, 820 টাকা, 30 টাকা, 40 টাকা, 850 টাকা, 850, 50 টাকা, 60 টাকা, 80 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 20 টাকা, 920 টাকা, 920, 20 টাকা, 920 টাকা, 30 টাকা, 930 টাকা, 930, 30 টাকা, 930 টাকা, 930, 50 টাকা, 950, 50 টাকা, 950 টাকা, 950, 50 টাকা, 950 টাকা, 950 টাকা, 60 টাকা, 960 টাকা, 960, 60 টাকা, 70 টাকা, 970, 70 টাকা, 970 টাকা, 970, 70 টাকা, 970 টাকা, 970, 70 টাকা, 80, 80 টাকা। একবার 1000 দাঁড়াই নাই ওটা, আচ্ছা 1000 একটা ল যেটা মনে ছিল। যা আছে কত বলছেন? কত ভাই? কত বলছেন? কত বলছেন? হ্যাঁ, 700 টাকা, 750 টাকা, 800 টাকা, 820 টাকা, 820 টাকা, 30 টাকা, 830 টাকা, 830, 40 টাকা, 840 টাকা, 840, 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 40 টাকা, 840 টাকা, 50 ভাই, 50, 50, 840 টাকা, 50, 840 টাকা, 840, 40 টাকা, 840 টাকা, 840, 40 টাকা, 840 টাকা, 840, ওইসে 840 টাকা, 840, 40 টাকা, 840 টাকা, 840, 40 টাকা, 840, 40 টাকা, 840, 40 টাকা, 840, 40 টাকা, 840 টাকা, 840, 40 টাকা, 840 টাকা, 40 টাকা, 2 40 টাকা, 840 টাকা, 50 জ্বালাইবেন 850 টাকা, 850 কয়জন দেবো? এই যান আপনারা দিলাম, বুড়া মানুষ 50 টাকা যান, 850।